ঈদের আমেজ শেষ হতে না হতেই কর্মস্থলমুখী মানুষের ঢল নেমেছে বরগুনা পৌর বাস টার্মিনালে। তবে সেই ভিড়ের সুযোগ নিয়েই যাত্রীদের কাছ থেকে আদায় করা হচ্ছিল অতিরিক্ত ভাড়া। অভিযোগে সাড়া দিয়ে শুক্রবার রাত দশটার দিকে হঠাৎ অভিযান চালায় নৌবাহিনী। পরিস্থিতি বদলে যায় মুহূর্তেই। অভিযানের খবর ছড়িয়ে পড়তেই একের পর এক কাউন্টার ফাঁকা হয়ে যায়। গা ঢাকা দেন পরিবহন শ্রমিক ও টিকিট বিক্রেতারা। ততক্ষণে অনেক যাত্রীর পকেট থেকে বেরিয়ে গেছে কয়েকশো অতিরিক্ত টাকা। তবে পরিস্থিতি বুঝে তৎপর হয় অভিযানকারী দল। যাত্রীদের কাছ থেকে আদায় করা অতিরিক্ত ভাড়া ফেরতের উদ্যোগ নেন তারা। সরেজমিনে দেখা গেছে, ঈদের ছুটির শেষে কর্মস্থলে ফেরার জন্য হাজারো মানুষ টার্মিনালে ভিড় জমিয়েছেন। ঢাকাগামী বাসগুলোতে সাধারণত পাঁচশো থেকে ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া নেওয়া হলেও এবার নেওয়া হচ্ছিল সাতশত থেকে বারোশো টাকাও। অনেক যাত্রীর কাছ থেকে বিআরটিএ নির্ধারিত ভাড়ার চেয়ে দুইশো থেকে ছয়শো টাকা পর্যন্ত বেশি আদায় করা হয়েছে। ঢাকাগামী যাত্রী মোহাম্মদ রাসেল জানান, ভাড়ায় একশো টাকা কম রাখার অনুরোধ করেছিলাম, কিন্তু তারা সাফ জানিয়ে দেয় কম রাখা সম্ভব নয়। অন্যদিকে সুবর্ণা আক্তার নামে আরেক যাত্রী বলেন, গতকাল পুলিশের সামনেই আটশো টাকা ভাড়া নেওয়া হয়েছে। আজও পরিস্থিতি একই, বাধ্য হয়ে অতিরিক্ত টাকা দিয়ে টিকিট কিনেছি। গ্রিনভিউ পরিবহনের যাত্রী মোহাম্মদ সাকিব ক্ষোভের সুরে বলেন, দুই টিকিটের জন্য আটাশশো টাকা দিয়েছি, এখন শুনছি টিকিটের আসল দাম এক হাজার টাকা। টাকা ফেরত চাইলে কেউই কথা শুনছে না। এদিকে জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক অনিমেষ বিশ্বাস জানিয়েছেন, বিআরটিএ, পুলিশ ও জেলা প্রশাসনের সমন্বয়ে নিয়মিত অভিযান চলছে। অভিযানে গেলে তারা পালিয়ে যায়। যাত্রীদের টিকিট সহ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করার অনুরোধ জানানো হয়েছে। অভিযান চলবে। একের পর এক অভিযোগ, যাত্রীদের দুর্ভোগ আর পরিবহন শ্রমিকদের চালাকিপূর্ণ পালানোর ঘটনা, সব মিলিয়ে বরগুনা বাস টার্মিনালে এক টানটান উত্তেজনার রাত কেটেছে শুক্রবার। তবে প্রশাসনের সক্রিয়তা অন্তত কিছুটা স্বস্তি দিয়েছে সাধারণ মানুষকে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.